বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ৪৯তম বিসিএস অর্থাৎ হচ্ছে বিশেষ বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আসলে কোন পার্টে কত নম্বর থাকবে, অর্থাৎ হচ্ছে যে সিলেবাসটা, সেই সিলেবাসটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা কিন্তু জানেন যে বিশেষ বিসিএস শুধু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না। সুতরাং শিক্ষাগত পেশায় আপনারা যারা আসতে আগ্রহী বা শিক্ষাগত এই পেশাটাকে আপনারা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনার জন্য বিশাল সুযোগ। এই এত বড় সুযোগ বা এত বড় ফ্যাসিলিটি কখনো কিন্তু আপনারা পাবেন কিনা পরবর্তী টাইমে, এটা খুবই দুঃখজনক, চিরন্তন সত্য একটা বিষয়। তো এই কারণে আজকের ভিডিওটা আপনারা কেউই মিস করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবং আমার এই ভিডিওগুলো সিরিজ আকারে আমি প্রকাশ করব, কারণ এখানে টোটাল 36টা সাবজেক্ট আছে। প্রথমত কমন সাবজেক্টগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকে, অর্থাৎ হচ্ছে কমন যে নম্বরটা, আবশ্যিক যে বিষয়টা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং পরবর্তী ভিডিওতে আপনি সাবজেক্ট ওয়াইজ সিলেবাসটা পাবেন, অর্থাৎ কোন সাবজেক্টে কোন কোন সিলেবাস আপনাকে পড়তে হবে, কোন কোন সিলেবাসটা আপনি আপনার কাছে রাখবেন, এই বিষয়গুলো। এছাড়াও যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি এখানে চেষ্টা করব সকল সাবজেক্টের সিলেবাসগুলো, অর্থাৎ সকল সাবজেক্টের ইম্পর্টেন্ট টপিকসগুলো আমার কাছে রাখার চেষ্টা করব। তো প্রথমত আমরা আবশ্যিক বিষয় দেখব। এখানে দেখুন, এইখানে টোটাল আমরা তো জানি এই ৪৯তম বিসিএস এ টোটাল 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 200 নম্বরের মধ্যে এই আবশ্যিকে হচ্ছে 100 নম্বর, এই আবশ্যিকে হচ্ছে 100 নম্বর। এই আবশ্যিক কেন বলা হচ্ছে? এই আবশ্যিক বলার অর্থ হচ্ছে যে আপনি যে সাবজেক্টেরই হন না কেন, আপনাকে এই বিষয়গুলো অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বা এই প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ফেস করতে হবে। যেমন বাংলা পাঠ থেকে, ইংলিশ পাঠ থেকে, বাংলাদেশ বিষয়াবলী থেকে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, এই পার্টের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ফেস করতে হবে। এখানে 100 নম্বর থাকবে। এই 100 নম্বর, যেমন ধরুন বাংলা আপনার এখানে বলা আছে যে 20 নম্বর থাকবে এখানে, আবার ইংলিশে 20 নম্বর থাকবে, আবার বাংলাদেশ বিষয়াবলী অর্থাৎ সাধারণ জ্ঞান যেটা, এটাতে 20 নম্বর থাকবে, এবং আন্তর্জাতিক বিষয়াবলী এইখানে 20 নম্বর থাকবে, এবং মানসিক দক্ষতা হচ্ছে 10 নম্বর, এছাড়াও গাণিতিক যুক্তিতে 10 নম্বর। এই টোটাল আপনি যদি সবগুলো যোগ করেন তাহলে আপনি টোটাল এই 100 নম্বর পাবেন। এই 100 নম্বরের পরীক্ষা আপনাকে অবশ্যই দিতে হবে এবং এই 100 নম্বর প্রত্যেকটা স্টুডেন্টকেই দিতে হবে। এ কারণে এটাকে বলা হচ্ছে আবশ্যিক। শুধু আপনি একাই দেবেন না বা কেউ দেবে কেউ দেবে না এমনটা না, সবাইকে দিতে হবে। এই কারণে এই পার্টটাকে বলা হচ্ছে, 6টা পার্টকে বলা হচ্ছে আবশ্যিক বিষয়। ওকে, এখন এই আবশ্যিক বিষয়গুলো কিভাবে আপনি ভালো করবেন আমি যদি একটু বলি। ধরুন বাংলা যে পার্টটা, বাংলার সিলেবাসটা আমরা এখন দেখব, দেখার পরে ইংলিশটা দেখব বা বাংলাদেশ বিষয়বলি দেখব বা আন্তর্জাতিক বিষয়বলি দেখব বা মানসিক বিষয়বলি, মানসিক দক্ষতার যে পার্টটা আছে সেটা দেখব এবং গাণিতিক যুক্তির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা আমরা দেখব। এই সিলেবাসটা কিন্তু পিএসসি দিয়েছে। এই 49তম বিসিএস পরীক্ষার জন্য মূলত এই সিলেবাসটা প্রণয়ন করা হয়েছে। সুতরাং এই ভিডিওটি অ্যাভয়েড করে যাওয়ার কোনো সুযোগ নাই আপনাদের। এখন আমরা দেখব বাংলা পার্টে কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এই 20 নম্বরের জন্য। এরপরে আমরা পরের ভিডিওগুলোতে আস্তে আমরা ডে বাই ডে বাংলা পার্টে কোন কোন বিষয়গুলো যে সিলেবাস দেওয়া আছে তার মধ্যেও আবার কোন কোন বিষয়গুলো পড়লে ভালো করতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনার বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোন কোন বিষয়গুলো বাদ দেওয়া উচিত, এই সিলেবাসের মধ্য থেকে সে পার্টটি আমি দেখাবো। তো প্রথমত আমরা বাংলা পার্টের যে সিলেবাসটা সেই পার্টটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এইখানে দেখুন, এইখানে বাংলা পার্ট, এই বিষয়গুলো আমরা পরে দেখব। বাংলা পার্টের যে 20 নম্বরের কথা বলা হচ্ছে, এই 20 নম্বর আসলে কোথায় থেকে থাকবে, অর্থাৎ যে 20টা এমসিকিউ থাকবে, এই 20টা এমসিকিউ কোথায় থেকে থাকবে আমরা কিন্তু জানি যে বাংলা বলে না, যে এমসিকিউ গুলো থাকবে সেখানে 0.50 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ প্রতিটা ভুল উত্তরের জন্য 0.50 এই এত নম্বর কেটে যাবে। তার মানে এখানে কিন্তু ভুল উত্তর দাগানোর কোনো সুযোগ নাই। ভুল উত্তর দাগালে আপনার মাইনাস মার্কিং এ আপনি বাদ পড়ে যাবেন যদি বেশি ভুল উত্তর হয়ে যায় আর কি। এই কারণে পড়াশোনা করে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আমরা এই বাংলার যে 20 নম্বর, এই 20 নম্বর কোথা থেকে আসবে? এখানে পিএসসি বলতেছে কি, এই যে দেখুন ভাষা সম্পর্কিত যে কোশ্চেনগুলো, প্রয়োগ অপপ্রয়োগ, অর্থাৎ ভাষার যে প্রয়োগ, যেমন আমার হৃদয় মন্দিরে আশার বীজ উত্তপ্ত হলো, এই যে বিষয়গুলো, এই ধরনের ভাষা সম্পর্কিত যে কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো এখানে বলা হচ্ছে। যেমন এখানে আরো বেশ কিছু কোশ্চেন আছে, গরুর শকট বা মিশ্র ভাষা যেগুলো যেগুলো ভুল সেটার কথা বলা হচ্ছে, যে ভাষাগুলো ব্যবহারিক অর্থে ভুল, যেমন বানান আছে, যে আপনার হচ্ছে আপনাকে বলা হলো যে প্রধানমন্ত্রী বানান করুন বা কোনটি সঠিক বানান, এ ধরনের শুদ্ধি পরীক্ষা, সরি বাক্য শুদ্ধিকরণ, নিচের কোন বাক্যটি শুদ্ধ, যেমন হচ্ছে সকল শিক্ষকগণ স্কুলে উপস্থিত ছিলেন, এর অর্থটা কি, এটা আসলে কোন পার্টটা শুদ্ধ, এটা আপনাকে বা কোন পার্টটা ভুল আছে এটাকে আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। যাই হোক, এই ডিপ বিষয়গুলো আমরা পরে শিখবো যখন আমরা হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করব। বাংলার সকল সাবজেক্টের এমসিকিউ নিয়ে আমি এখানে আলোচনা করব। আমার এই চ্যানেলে আপনি সবই পাবেন, শুধু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনি দেখবেন। ওকে, পরিভাষা, পরিভাষা তো আমরা জানি, সমার্থক ও বিপরীতার্থক শব্দ সব আপনাকে পড়তে হবে। পিএসসি আরো বলছে ধ্বনি পড়তে হবে, বর্ণ পড়তে হবে, শব্দ পড়তে হবে, পদ যে অধ্যায়টা রয়েছে সেটা পড়তে হবে, বাক্য, প্রত্যয়, সন্ধি এবং সমাস, এগুলো আপনাকে পড়তে হবে। এইখান থেকে এই যে টোটাল যে পার্টটা রয়েছে এইখানে 20 নম্বর, এই কয়টা পার্ট পড়লে আপনি এখানে 20 নম্বরের এমসিকিউ কমন পাবেন, সরি 15 নম্বরের এমসিকিউ কমন পাবেন। এখন কথা হচ্ছে এই যে শর্ট টাইম, আমাদের কিন্তু বলা হচ্ছে যে আগস্ট বা সেপ্টেম্বর, আগস্টের প্রথম সপ্তাহে সম্ভবত, ডেটটা আমার এই মুহূর্তে মনে নাই, তো প্রথম ভিডিওতে আমি বলেছি যে কবে পরীক্ষা হতে পারে। যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, এই সবগুলো কিন্তু আপনি কাভার করতে পারবেন না। আপনি আমার এই চ্যানেলটি ফলো করে রাখবেন, আমি এখান থেকে বলে দিব যে কোন কোন পার্টগুলো আপনাকে বেশি পড়তে হবে। ওকে, এটা আমাদের শেষ। এরপরে আমরা সাহিত্য পাঠ থেকে দেখুন অনলি 5 নম্বর। ওকে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, 1800 থেকে বর্তমান পর্যন্ত। এইখানে আবার কিছু কিছু পার্ট রয়েছে, এই পার্টগুলো আপনাকে শুধু পড়তে হবে। সবগুলো যদি আপনি কাভার করতে যান তাহলে কিন্তু আপনি দেউলিয়া হয়ে যাবেন এবং ইভেনচুয়ালি আপনার পরীক্ষাটাও কিন্তু খারাপ হওয়ার যথেষ্ট পরিমাণ সম্ভাবনা থাকবে। সুতরাং এই সিলেবাসটা আপনি সঙ্গে রাখবেন এবং পরবর্তী ভিডিওটা আপনি দেখবেন আপনি বাংলা পার্টের কোন কোন অধ্যায়গুলো ভালো করে পড়বেন, কোন কোন অধ্যায়গুলো আপনি বাদ দিতে পারেন, কোন কোন অধ্যায়গুলো একাধিকবার পড়বেন, কোন কোন অধ্যায়গুলো একবার করে চোখ বুলাই যাবেন। এই পার্টগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, এরপরে দেখি আমরা আমাদের এখানে ইংলিশের যে সিলেবাসটা আছে, ইংলিশের যে 20 নম্বর আছে, এই 20 নম্বর কোন কোন পার্ট থেকে আপনাকে পড়তে হবে, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো আপনাকে পড়তে হবে। পিএসসি কি বলছে? পিএসসি বলছে যে দেখুন এইখানে পিএসসি বলছে এখানে দেখুন এই যে এখানে বলছে যে টোটাল 20 নম্বরের ইংলিশ থেকে যে টোটাল 20 নম্বর থাকবে, অর্থাৎ 20টা এমসিকিউ থাকবে, সেই 20টা এমসিকিউর কথা বলা হচ্ছে। এখানে পার্টস অফ স্পিচ ল্যাঙ্গুয়েজ থেকে আপনার হচ্ছে যেমন এ পার্টস অফ স্পিচ রয়েছে, আপনার হচ্ছে পার্টস অফ স্পিচের মধ্যে এখানে 8 প্রকার পার্টস অফ স্পিচ রয়েছে, তার মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা এখানে দেখাচ্ছে। ডিটারমিনার অর্থাৎ হচ্ছে নাউনটা দেখাচ্ছে, নাউনের আবার ইয়ে আছে, মানে বিভিন্ন ধরনের নাউন আছে, তার মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা ওনারা দেখাই দিচ্ছে যে এগুলো এগুলো আপনি পড়েন, কারণ আমাদের টাইম কিন্তু অনেক কম, প্রিপারেশন অনেক আপনি কম সময়ের মধ্যে আপনাকে নিতে হবে। The pronoun পড়তে হবে, ভার্ব পড়তে হবে, যেমন হচ্ছে ভার্বের মধ্যে আবার ডিফারেন্ট কাইন্ড অফ ভার্ব আছে, সেটা আপনাকে দেখতে হবে। যেমন অ্যাডজেক্টিভ আছে, অ্যাডভার্ব আছে। তার মানে এই যে পার্টস অফ স্পিচ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখুন পার্টস অফ স্পিচের মধ্য থেকে আরো কতগুলো এখানে পার্ট দেয়া আছে। হ্যাঁ, আপনি যদি এখানে দেখতে চান, এখানে দেখুন আপনার হচ্ছে এই যে দা প্রিপোজিশন আছে, কনজাংশন আছে। এছাড়া আপনাকে যদি আমি বলি, এখানে ধরুন এখানে দেখুন ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস আছে, ক্লুজ রয়েছে। তারপরে যেমন এই যে এখানে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ যে রয়েছে, এগুলো কিন্তু সবগুলো পড়লে আপনি কভার করতে পারবেন না এই শর্ট টাইমের মধ্যে। আমি আপনাদেরকে বলে দিব বা আমার এই চ্যানেলে আমি বলে দিব যে কোন কোন পার্টগুলো আপনি পড়বেন ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের মধ্যে। আবার ক্লুজ আছে, ক্লুজ পার্টটা তো আসলে খুবই গুরুত্বপূর্ণ ইংলিশের মধ্যে। যেমন এই ক্লুজ পার্টে কোন কোন পার্টটা আপনাকে পড়তে